এক নম্বর বলেছিলাম আমরা সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। দুই নম্বরে বলেছিলাম জালিম বা অত্যাচারীকে আমার রব পছন্দ করেন না। তিন নম্বরে বলেছিলাম অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিছু মানুষ দেখবেন তার ঘরটা যে কোনো কারণে একটু বিল্ডিং করছে, এখন উনি যে কোনো বাড়িতে গেলেই ওরে বাবা টিনের ঘর, তার মানে উনি একটা ছাদের ঘর করছে। আবার কেউ দোতলা বিল্ডিং এ থাকে, আরে একতলা, এটি আমাকে হিসাবে গুনি আমরা এগুলা। আরে ভাই ঘর বাড়ি দেখে আপনি হিসাব করবেন নাকি? আল্লাহ বলছেন হিসাব করবে শুধু একটা দেশ, সেটা হলো তাকওয়া। সেটা কি? আল্লাহ বলছেন আমার কাছে হিসাবের শুধুমাত্র একটা বিষয়, সেটা হলো তাকওয়া। আমাকে কতটুকু ভয় করে, কে কতটুকু আমাকে ভয় করে, সেটাই হলো আমার কাছে কাউন্টেবল বিষয়, আর কিচ্ছু আমি গণি না। তুমি নাড়া ঘরে থাকো না গাছের নিচে থাকো না চারতলায় থাকো না ছয়তলায় থাকো, সেটা দেখার বোঝার বিশ্লেষণ করার আমার সুযোগ নাই। আমি আল্লাহ তাআলা শুধু তাকওয়া গণি। কি গণে আল্লাহ? জোরে বলেন, তাকওয়া, খোদা ভীতি। অতএব আমরা এখানে যে কথাটা বললাম যে আমরা অনেকে তো অনেক ক্ষমতা মনে করি, অহংকার করি, অহংকারের কোনো কাজ কখনোই যে করা না হয়। আল্লাহ বলছেন আল কিবরিয়া ও রিদা এই, আরে অহংকার শুধু আমি আল্লাহর জন্যই সাজে, পৃথিবীতে আর কারোর জন্য অহংকার সাজে? জোরে বলেন, অহংকার সাজে না। অহংকার সাজে শুধুমাত্র একজনের, যিনি সবকিছু দিয়ে পরিপূর্ণ, যার কোনো কিছুর অভাব নাই, নেই কোনো ক্ষমতার অভাব, নেই কোনো টাকা পয়সার অভাব, নেই কোনো ধন দৌলতের অভাব, কিচ্ছুর অভাব নাই যার, তিনি শুধু একজন, তার নাম কি? জোরে বলেন, আল্লাহ। আল্লাহ বলছেন অহংকার শুধু আমার জন্যই সাজে, এই পৃথিবীর অন্য কারো অহংকার সাজে না। যদি কেউ অহংকার করতে চায়, আল্লাহ বলছেন এটা কেমন? আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আমার গায়ের চাদর। ফামান না জানি, কেউ যদি এই অহংকার করতে চায় তার মানে হলো আমার সে চাদর ধরে টানাটানি করে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন অহংকার আমার চাদর, এটা আমার জন্য শোভা পায়, আমি চাদর গায়ে দিয়ে আসি। আরেকজনে যদি অহংকার করে, এই বেটা আমি এই সেই, তাহলে বোঝা গেল সেই লোকটা আমার গায়ের চাদর ধরে টানে। বলছেন কে? হাদিসে কুদসির মধ্যে আসছে যে আমার আল্লাহ চাদর ধরে টানে। ওয়াল আজমাতু ইজারি, সম্মানবোধ, এটা হলো আল্লাহ বলছে আমার লুঙ্গি, লুঙ্গি বলছেন যেটা আমরা লজ্জাস্থান ঢেকে রাখি, এটা আল্লাহ বলছেন কেউ এগুলোর জন্য যেন টানাটানি না করে। হ্যাঁ, আমার এত সম্মান, আমার এত মর্যাদা, আমার এই সেই, এটা বলার কোনো সুযোগ নেই। বলতে পারবে শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? জোরে বলেন, আল্লাহ। অতএব আমরা কেউ কখনো ক্ষমতার অহংকার করব না, টাকা পয়সার অহংকার করব না, ঘর বাড়ির অহংকার করব না। করব? দেখেন আমরা মাঝে মধ্যে কত ক্ষমতাগিরি দেখাই। একটা মশা আপনাকে কামড় দিয়ে রক্ত নিয়ে চলে গেছে, আপনি কি করতে পারবেন? নাইলে একটা থাপ্পড় দিবেন, থাপ্পড় দিয়ে দেখবেন যে নিজের শরীরে নিজেই থাপ্পড় দিয়েছেন, মশা নাই।
ও কিন্তু আইসা আপনার রক্ত খেয়ে, রক্তের উপরে আর কিছু গুরুত্বপূর্ণ হতে পারে? ও আপনার শরীরে বসে আপনার রক্ত খেয়ে চলে গেছে, আপনি থাপড় দিলেন নিজেকে নিজে আবারও, কিন্তু মশা মারতে পারলেন না। কুকুর এসে আপনাকে কামড় দিয়ে চলে গেল, আপনি যে আরেকটা কামড় কুকুরকে দিবেন, পারবেন? পারেন কেউ? পারা যাবে কারো? না। সাপ আপনাকে কামড় দিয়ে চলে গেছে, আপনি এখন সাপের পিছনে দৌড়াইবেন নাকি কিভাবে সুস্থ হবেন সেটার পিছনে দৌড়াবেন? কথা বলেন। আমরা কত ক্ষমতা দেখাই। আপনি গাছের নিচে দিয়ে যাচ্ছেন, বাগানে ঢুকছেন, কাজ করতেছেন, হঠাৎ বল্লা পোকা এসে কামড় দিয়ে চলে গেছে, আপনি বল্লা পোকা ধরে কামড় দিবেন, পারবেন? ও কামড় দিছে না, ব্যথা করতেছে না, আপনি তাড়াতাড়ি সেখান থেকে এসে কিভাবে সুস্থ হবেন, ঔষধ খাবেন, বিষ কাগজ লাগাবেন, আরো কত কিছু করবেন, ওইটাতে কামড় দিতে তো যাবেন না। তা আপনি কেমন ক্ষমতাবান? এই রাত্রের ঘটনা, আমার গতকালকে একটু পেটটা খুব খারাপ হয়েছিল, রাত্রে ভাত খাই নাই, কিন্তু রাত্রে কয়েকবার টয়লেটে গিয়ে রাত্রে আড়াইটা বাজে আমি দেখি টয়লেট থেকে যে আসবো সেই আর সমর্থ নাই। আবার চিন্তা করছি আজকে জুমার দিন কেমন হবে, তো আল্লাহ তাআলা সুস্থ করছেন আলহামদুলিল্লাহ। ঘরের মধ্যে স্যালাইন নাই, কোনো কিছু নাই, অনেক স্যালাইন ছিল, সব শেষ। তো চিন্তা করলাম যে কালকে ক্ষমতার ওয়াজ করবো, চিন্তা করছি, তো ক্ষমতা তো আমার টয়লেটে এসেই শেষ। ঠিক আছে কথা, মানে আপনাদের হয় না পেট বেশি খারাপ হয়ে গেলে কয়েকবার টয়লেটে গেলে ক্ষমতার আর থাকেই বাকি, আসেই বাকি। আর সেই আমি কেমন করে ক্ষমতা দেখাই, পারলে আসিস, দেখাইয়া দিমু, শিখাইয়া দিমু, বুঝাইয়া দিমু, চিনাইয়া দিমু, বলি বলি আমরা, এগুলো বলা যাবে না। আল্লাহ বলছেন এগুলো শুধু আমি আল্লাহর জন্য সাজে, আমি আল্লাহর জন্য খাটে, অতএব আমরা ক্ষমতার দাপট, দম্ভ, অহংকার এগুলো কিচ্ছু করব না, কারণ আমার আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ রাসূল বলেছেন মান তাওয়াদআ তারাফা, যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ পড়েন। কি হতে হবে ভাই? বিনয়ী। আমরা কেউ কেউ মাঝে মধ্যে নিজেকে মুতাকাব্বির মনে করি, অনেক বড় বড় মনে করি না। আল্লাহ বলছেন তুমি বিনয়ী হও, সৎ স্বভাবের হও, সুন্দর আচরণের হও, তাহলে আল্লাহ তোমার মর্যাদাকে বাড়াইয়া দিবেন। মান তাওয়াদআ তারাফা, নবীজি বলেছেন যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাআলা তাকে উপরের দিকে উঠিয়ে দেয়। দেখবেন আমাদের সমাজে যারা নেতৃত্ব কর্তৃত্ব করে, যারা দায়িত্বশীল সমাজের, তারা যদি বিনয়ী হয় মানুষকে সালাম কালাম দেয়, সব মানুষ কিন্তু মন থেকে আরে লোকটা অনেক ভালো, লোকটা বেটা আমাকে সালাম দিস, আরে উনি দেখলে হাসি মুখে কথা বলে, তার মানে হলো এখন সে মন থেকে কিন্তু তাকে বড় করতেছে। একজন টিচার তিনি যদি অন্যান্য শিক্ষকদের কলিগদের সাথে সুন্দর আচরণ করেন, সবাই কিন্তু তাকে বলি কি বলি না। আবার শিক্ষার্থীরা ওই টিচারকে বেশি পছন্দ করে যিনি কি বেশি মারে, যিনি বেশি পিটায়, গালিগালাজ করে না, যেই শিক্ষক অন্যায় অনিয়ম দেখার পরেও কাছে এনে সুন্দর করে শাসন করে দেয়, সোহাগ ভালোবাসা দিয়ে সমাধান করে দেয়, শিক্ষার্থীরা তাকেই বেশি পছন্দ করে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন, মান তাওয়াদা তারাফা, বিনয়ী হও, আমি সম্মান বাড়াইয়ে দিব। সম্মান বাড়ার দরকার আছে না নাই? অতএব বিনয়ী হতে হবে যদি সম্মান বাড়াতে চান, ইজ্জত যদি বাড়াতে চাই তাহলে বিনয়ী হতে হবে। চার নম্বর আমি চলে গেলাম, চার নম্বর হলো অপচয়। চার নম্বর কি? আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন না এমন সাতটা বিষয় নিয়ে আমরা কথা শুরু করেছি, তিনটা শেষ। চতুর্থ নম্বর হলো অপচয় করা। আমরা অপচয় করি কিনা বলেন? করি করি। অপচয় কেমন করি? মাঝে মধ্যে এত বেশি পরিমাণে আমরা বাজার বাড়িতে নিয়ে যাই, শাক দুই মুড়া শাক হইলেই চলে, উনি ছয় মুড়া নিয়ে গেছে। একটা ছোট্ট কদু হইলে আপনার হয়, উনি সস্তা পেয়ে দুইটা নিয়ে গেছে। মাছ এত পরিমাণে নিয়েছে, ফ্রিজিং করছে, এই দশ পনেরো দিন খায় বলে এখন আর ভাল লাগে না, কিছুদিন পর দেখে নষ্ট হয়ে গেছে, এলা ফালিয়ে দাও। এটা কি অপচয় হলো না? কোন অপচয়কে আল্লাহ তাআলা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, শয়তানের সাথে তুলনা করছেন, সেটা কি? যেটা বৈধ, যেটা হালাল, যেটা আল্লাহর নিয়ামত ছিল, এমন জিনিসটাকে কেউ যদি ছিটকে ফেলে দেয়, অপচয় করে, এটাকে আল্লাহ শয়তানের ভাই বলছেন। মুসরিফ, অপচয় করা যাবে না। আপনার যতটুকুন লাগবে ততটুকুন আনেন, যতটুকুন খেতে পারবেন ততটুকুন পাক করেন, যতটুকুন পাক করবেন ততটুকু খাবেন, কিন্তু প্রত্যেক দিন ভাত ফেলে দিবেন, তরকারি ফেলে দিবেন, ডাল ফেলে দিবেন, এটা কি অপচয় না? আমরা দেখি মাঝে মধ্যে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কিছু কিছু ভাইয়েরা সেখানে প্রবেশ করে হোটেল রেস্টুরেন্টে, তো সেখানে গিয়ে মনে করেন একটা বার্গার অর্ডার করলো, কিচেন বিরিয়ানি অর্ডার করলো, খেতে পারবে না, চোখের হিংসা, এ আমার কি কম আছে নাকি, আমার কি টাকার অভাব নাকি, এই যা আছে দাও। দেওয়ার পরে দুই পিস খেয়ে বলে ফালায় দাও। এখন ওই লোক পারে না এটাকে আরেকবার বিক্রি করতে, আবার পারে না নিজেরা খেতে, কারণ আরেকজন এটা যদি হাত দেয় নষ্ট করে, কোনো ভালো মানুষের খেতে মন চায় না। তো এই অপচয়গুলো কেন আপনি করলেন? বড় বড় আপনি বড় বড় ধরনের আপনি রেস্টুরেন্টের ভিতরে গেলে, হোটেলের ভিতরে গেলে, চাইনিজের ভিতরে ঢুকলে আপনি দেখবেন কি পরিমাণ ডাস্টবিনের মধ্যে এত কিছু পরিমাণ খাবার পড়ে আছে, যেই খাবারগুলো খাওয়ার জন্য হাজারো শিশু, গরিব, ইয়াতিম, মিসকিন, বিধবা স্বপ্ন লালন করে, ইস যদি বিরিয়ানি খেতে পারতাম, ইস যদি একটা বার্গার খেতে পারতাম, কখনো যদি চাইনিজ খেয়ে দেখতে পারতাম। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক আছে কথা। একজনের স্বপ্ন বুনে আপনি যে রেস্টুরেন্ট থেকে বের হচ্ছেন, ও কিন্তু বাহিরে দাঁড়ানো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে ওই বড় লোক এটা নিয়ে খাচ্ছে। আবার আপনি যে অর্ধেক ফেলে দিলেন সেটাও কিন্তু সে লক্ষ্য করেছে।
কিন্তু সে বাহিরে দাঁড়ায় দাঁড়ায় স্বপ্ন দেখে জীবনে খেতে পারবো কিনা, সেই স্বপ্নের খাবার আপনি ডাস্টবিনে ফেলে দিয়ে আসছেন, এটা কি অপচয় না? আর আপনাকে আল্লাহ তাআলা শয়তানের ভাই বলবে না তো বলবে কাকে? ঠিক কিনা বলেন? অতএব অপচয় করা যাবে? অপচয় করব আমরা? অপচয় করব না, অপব্যয় করব না। আপনি খাবারের শেষে যদি দেখেন রয়ে গেছে, খেতে পারেন না, মেসিয়ারকে ডাকবেন, বলবেন তাকে পার্সেল করে দাও, প্যাকেট করে দাও, নিয়ে আসবেন। বাহিরে কোনো অভাবী লোক দেখলে, ভিক্ষুক, মিসকিন, বিধবা, এভাবে অসহায়ত্ব কাউকে দেখলে বলবেন এটা খাও, ব্যাস, সে কিন্তু তার স্বপ্নটা পূরণ হয়ে গেল। অথবা আপনি বাড়িতে নিয়ে আসেন, এসে রাতে খান, ফ্রিজে রেখে সকালে খান। খাবার জিনিস তো হালাল জিনিস, আপনি ডাস্টবিনে কেন ফেলবেন? এটা পচে নাই, নষ্ট হয় নাই, গন্ধ নাই, কিচ্ছু নাই, টাকার জিনিস, পয়সার জিনিস, কষ্টার্জিত জিনিস। যেই যেই চিকেনটা, যে মুরগিটা আপনি ফেলে দিয়ে আসছেন, এই মুরগিকে ছোট্টবেলা থেকে কে ডিমের জন্য কষ্ট করলেন, কে সেটাকে ফুটানোর কষ্ট করলেন, কোন ব্যক্তি এনে সেটাকে তার ব্রয়লারের ফার্মে রেখে বড় করলেন, কোন দোকানদার সেটাকে বিক্রি করলেন, এই লোকটা এনে এখানে আবার সে জবাই করে কত চমৎকার করে আদর যত্ন করে খাবার উপযুক্ত করলেন, সেই কষ্টের খাবারটা আপনি ডাস্টবিনে ফেলে চলে আসছেন। তো আপনাকে শয়তানের ভাই বলবে না, আল্লাহ বলবে কাকে? কথা কি বুঝতেছেন? মাঝে মধ্যে আমরা কই আল্লাহ শয়তানের ভাই বললো কেন? তা আপনি শয়তান না শয়তানটাকে? আল্লাহর এই নেয়ামত আপনি এভাবে ফেলে দিয়ে আসছেন, আপনাকে শয়তানের ভাই বলছে একশো পার্সেন্ট ঠিক আছে। কথা কি বুঝতেছেন? অপচয় করবেন? করবেন অপচয়? অপচয় করা যাবে না, অপচয় করা যাবে না। যেই সময় যখন যতটুকুনের প্রয়োজন ততটুকুন করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। মাঝে মধ্যে আমরা স্ত্রীর জন্য এত কতগুলো কাপড় নিয়ে যাই, মাঝে মধ্যে আমরা নিজেদের জন্য এত বেশি কিছু ক্রয় করি। আবার বিয়ের খাবারগুলোতে আমার এত কষ্ট হয়, বিয়ের খাবারগুলোতে গেলে আমি সেখানে শরীয়ত কিছুটা লালন করি ভিতরে, এই জন্য কষ্টটা বেশি হয়। সেটাই আপনাদেরকে উপলব্ধিটা বলি। একসাথে খেতে বসলাম, আমি দুই টুকরা গোস্ত নেব, যেই দুই টুকরা আমি খেতে পারবো, খেতে পারবো না নেওয়ার দরকার নাই। আমার মনের সাথে চোখের কেন মিল নাই? আমার মনের সাথে, জবানের সাথে, চোখের সাথে সব মিল থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমার চোখে বললো যে আরো দাও, আরো দাও, মুখে বললে আমার আর ঢুকবে না, তাহলে মন, মুখ, চোখ আপনার পার্থক্য কেন? আপনি এতগুলো খাবার নিলেন কেন? এ আরো দাও, ওইটা দাও, ওইটা দাও, আরো এক চামচ দাও, খাসি আবার নিয়ে আসো। আরে বাবা, মনে হয় যে উনি একাই খাদক। এরপরে নেওয়ার পরে শেষের দিকে দেখা যায় এবার প্লেটটা পাল্টায় আনো। যাদের এই স্বভাব আছে তাদেরকে বলছি, আপনি আপনাকে শাসন করেন। আমি কাউকে হিট করে বলি, তা সে কি বলছি, ওই ব্যক্তিকে বলছি যিনি এইভাবে করেন, আপনি আপনাকে এটা শাসন করেন তো। আমি এমন কেন যে আমার প্লেট পাল্টাইতে হবে কেন? আমি আমার খাবারটা নষ্ট করব কেন? পোলাও খাইতে পারবেন এক চামচ, এক চামচই নেন, দুই চামচ দিয়েছে এখনই আপনি ফিরিয়ে দেন যে ভাই এতগুলো চলবে না, ফিরিয়ে নাও। রোস্ট খেতে পারবেন তো নেন, খেতে পারবেন না এই ভালো থাকতেই কাউকে ফেরত দিয়ে দেন।
গোস্ত অল্প খেতে পারবেন, নেন ভাই, এনাফ, that's enough, জলদি বানা আমাকে। দিয়ে ফেলেছে, ওই ঝোলটা এখনই আপনি বাটির মধ্যে আপনি আসতে ফেলে দেন, ব্যাস খেয়ে ফেলেন। কিন্তু আপনাকে একেবারে চোখের এমন হিসেব আপনার, আরো দাও আরো দাও আরো দাও, কিন্তু সময় মতো নষ্ট করলেন। তো আপনাকে শয়তানের ভাই বলবে না বলবে কাকে? বলছেন কে? শয়তানের ভাইকে আমি বলছি ভাই? রাগ করছেন নাকি কেউ? না, আপনারা একটু নিজেদেরকে শাসন করেন তো। যাদের এই অভ্যাস আছে প্লেটটা পাল্টায় নিয়ে আসো, এগুলো ফেরত দিয়ে যাও। আমাদের এখানে বন প্লেট আসে নাই কেন? বন প্লেট ভরে গেছে, খালি করে আবার আনো তো। আরে ভাই, যেই খাবারগুলো ফেলে দিচ্ছেন দেখেন তো, আজ থেকে দুই দিন আগের কথা আপনারটা আপনি চিন্তা করেন, তিন দিন আগের কথা চিন্তা করেন, এমন দুই টুকরা গোস্ত আপনার ঘরেও ছিল কিনা? যে ব্যক্তি নিজেই খেতে পারে না অন্য বেলা, তিনি এখানে এসে খুব বেশি বড় লোক ঝাড়ে। কারণ হলো উনি চিন্তা করেন যে খাবারের শেষে তো দুই হাজার টাকা দিতে হবে, অতএব দুই হাজার টাকার খাবার হয় খাবো না নষ্ট করবো। নাউজুবিল্লাহ পড়েন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমি এই ব্যাপারে একটু সাজেস্ট করে শেষ করব। যারা মনে করবেন কার্ড ছাড়া, টাকা পয়সা উঠানো ছাড়া যেই কয়জনকে আপনি খাওয়াইতে পারবেন, সমর্থ আছেন, ভাই আপনি সেটাই করেন। মানুষকে কষ্ট দিয়েন না, হয়রানি করবেন না। এমন একজন মানুষকে আপনি একটা কার্ড ধরিয়ে দিলেন, লোকটা না পারে যেতে, নাই তার পকেটে টাকা, লজ্জায় লোকটা অস্থির হয়ে গেল, কি করবে দিশা মিশা না পায়, ওখানে গিয়ে কয় যা দুই হাজার টাকা খাবার যেহেতু পেটে ঢুকবে না, হাওলাত করে যেহেতু টাকা দিব, অতএব নষ্ট করে যাব। তার মানে কি এমন হচ্ছে না? এ কাজ করা যাবে না। আপনি যদি মনে করেন আপনার মেয়ের বিয়ে পঞ্চাশ জনকে খাওয়ানোর এবিলিটি আপনার আছে, ভাই সেটাই করেন, ছোট্ট পরিসরে করেন যে ভাই গরিব মানুষ, গরিবই শুরুতে করছি, টাকা পয়সা নেওয়া দরকার নাই। আপনাকে পাঁচ লাখ ব্যয় করতে হবে, দশ লাখ উঠাতে হবে, এটা কিসের খাবার দিলেন ভাই আপনি? আপনার মেয়ের খাবার। শরীয়ত কি বলছে এমন যে আপনার মেয়ের বিয়ের সময় এক হাজার মানুষকে দাওয়াত দিতে হবে, পাঁচ লাখ ব্যয় করে দশ লাখ উঠাতে হবে? এই টাকাগুলো উঠানো আমি জায়েজ বলতে কোনো রাস্তা দেখাইতে পারবো না, জায়েজ বলতে কোনো রাস্তা দেখাইতে পারবো না। কেউ ঘুরে গেড়ে বলতে পারে, এই কাজ করবেন না। ছেলে বিয়ে করাবেন, আপনার ছেলের সমর্থ আপনার সমর্থ অনুযায়ী ওই কয়জন দাওয়াত করবেন, গরিবী হালতে খাওয়াই দিবেন, অল্প করবেন ব্যাস। যে ভাই টাকা পয়সাও নিব না, অতিরিক্ত করতে যাই নাই, যা পেরেছি আমার তৌফিক তাই করেছি, ব্যাস, তারা কষ্ট আর পাবে না। কিন্তু আপনাকে এমন করা দরকার নাই একেবারে টাকা পয়সা উঠাইয়া নিতে হবে, করতে হবে, দরকার নাই। কিছু মানুষ মনে করে মনে হয় টাকা পয়সা নেবে না, উনি হুজুর মানুষ, উনি টিচার মানুষ, উনি ইমাম সাহেব, উনি খতিব সাহেব, উনি ধর্মপ্রিয় মানুষ, আয়সা থেকে সামনে টেবিল পাইতে বসে আছে। এখন সেই লোক খাওয়ার আগে চিন্তা করতেছে ঢুকবো কিনা, ঢুকলে বের হবো কোন জায়গা দিয়া, কারণ ওখানে বের হইলেই নাম লেখান লাগবে। এমন সমস্যা আমাদের সমাজে আছে না নাই? এই কালচার থেকে আমাদের সরতে হবে ভাইয়ের আমার।
পাঁচ নম্বর বিষয় হলো আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন না, খেয়ানতকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ বলছেন যে যারা খেয়ানত করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, আমি আল্লাহ তাআলা খেয়ানতকারীকে পছন্দ করি না। সময় আমার কম, আমি অল্প কতক্ষণে শেষ করে দিচ্ছি। খেয়ানত করা যাবে না। খেয়ানত বুঝছেন, আপনাকে কেউ আমানত দিয়েছে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে চারজন ব্যক্তিকে চারটা কোয়ালিটি থাকলে তাদেরকে মুনাফিক বলেছেন। এক হাদিসে তিনজন, এক হাদিসে চারজন। এই কোয়ালিটিগুলো যাদের মধ্যে থাকবে তারা অরিজিনাল মুনাফিক, মুনাফিকান খালিসান বলা হয়েছে। অতিরিক্ত একটা হলো ঝগড়া বাজলে খালি গালি দেয়, এই তোর মারে বইনের এই সেই, এরা হলো মুনাফিকের চতুর্থ নম্বর আলামত। কথায় কথায় মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানত করবে, ওয়াদা ভঙ্গ করবে, ঝগড়া বাজলে গালি দিবে। বুখারী শরীফের হাদিসে মুসলিমে আসছে তিনটা, অন্য হাদিসে একটা বাড়ায় বলছে চারটা। তো এর একটাও যেন আমাদের মধ্যে না থাকে। আছে কারো মুনাফিকি আমরা করব কেউ না? আমানত রাখলে কি খেয়ানত করব? যদি করি ভালোবাসবেন না কে? পছন্দ করেন না কে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, আমি আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না, খেয়ানতকারীকে পছন্দ করি না। অতএব মুনাফিকের এই আলামতগুলো থেকে যেন আমরা সরে থাকতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বললেন, কিয়ামতের একটা জটিল আলামত হলো মানুষ খেয়ানতকারী হবে। সাহাবী বলেন, হুজুর খেয়ানত করলে এটা কিয়ামতের বড় আলামত কেন? বলছেন হ্যাঁ, মানুষ তার কাছে যেটা গচ্ছিত, আমানতকৃত, রক্ষিত, সেটা সে ফাসাদ করবে, ভেঙে ফেলবে, তার উপরে দিয়ে চলবে, অতিক্রম করে ফেলবে। এটাই হলো কিয়ামতের আলামত। যেটা যে তার যোগ্য না সেই যোগ্যের কাজ করবে, অযোগ্য মানুষ যোগ্যতা জায়গায় সে কাজ করবে। এটা হলো কিয়ামতের সবচেয়ে বড় আলামত। নাম্বার ছয়, ফাসাদ সৃষ্টিকারী। যে ব্যক্তি ফিতনা ফাসাদ সৃষ্টি করে, একটা ঝামেলা তৈরি করে, এদেরকে আল্লাহ পছন্দ করেন না। দেখবেন কিছু কিছু মিটিংয়ে, আমরা তো বিভিন্ন মিটিংয়ে অংশগ্রহণ করি, দুই একটা লোক থাকেই ম্যাক্সিমাম জায়গায় একটা গ্যাঞ্জাম বাজাইয়ে দিবে। সব সিদ্ধান্ত হলো আমরা অমুক বক্তাকে প্রধান করে আনবো। একজনে খারাপ কাতারে আনতে হইব কেন, এত টাকা লাগবে কেন, মানে ওর নিয়তে থাকে একটু ফেসগি বাজাইয়ে দেব। মনে করেন মসজিদে একটা জিনিসের জন্য কালেকশন ছিল, একজন বলবে এটা হবে কেন, এটা লাগবে কেন, এটা করতে হবে কেন। এভাবে ফাসাদ সৃষ্টিকারী ফ্যামিলির মধ্যে আছে, সমাজের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? তো এই যে ফাসাদ সৃষ্টি করা, এই টেন্ডেন্সি, এই চিন্তা, এই চেতনা যারা লালন করে, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আমি আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারী, ফাসাদ সৃষ্টিকারী এমন মানুষদেরকে পছন্দ কখনো করি না। ফাসাদ সৃষ্টি করবেন, একটা জায়গায় সুন্দর এবং সুষ্ঠুভাবে একটা কাজ সমাপ্ত হচ্ছে, আপনি সেখানে একটা পেজগি বাজাইয়ে দিবেন না, একটা ঝামেলা বাজাইয়ে দিবেন না। ঠিক আছে, আমার কষ্ট হলেও যেহেতু সবাই মেনে নিচ্ছে আমিও মেনে নিলাম, যেহেতু সবাই এর সাথে ঐক্যমত পোষণ করছে, আর যেহেতু হারাম না, নাজায়েজ না, আমিও এটা মেনে নেই, সমস্যাটা কোথায়? কিন্তু এমন চিন্তা যদি থাকে না, একটা পেজগি আমি বাজাবো, আমি একটা কথা বলে দিব, আমি একটু ঝামেলা বাজাবো, আমি একটু ডিস্টার্ব করব, আমি সবাইকে বুঝাইবো, আমি চিনাইবো যে আমি একজন আছি, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, এমন ব্যক্তিকে আমি পছন্দ করি না। সাত নম্বর কথা হলো আল্লাহ বলছেন আমি অশ্লীলতাকে পছন্দ করি না। আমরা কখনো কখনো অশ্লীল কথা বলি, অশ্লীল কাজ করি, করি কিনা বলেন? আল্লাহ বলছেন আমি অশ্লীল কথা, অশ্লীল কাজ, অশ্লীল আচরণ এগুলো আমি কখনো পছন্দ করি না। অতএব আজকে আমরা সাতটা জিনিস শিখলাম, যে সাতটার ব্যাপারে আমার রব বলেছেন যে আমি সাতজন মানুষকে পছন্দ করি না। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কথাগুলো বলেছেন, সেই সাতটা জায়গাকে আমরা কোট করে এনে আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমাদের যাদের মধ্যে এই সাতটা চরিত্রের সবগুলো যদি থাকে, রাখবো না ছেড়ে দেব? যেই অভ্যাস থাকলে আমার আল্লাহ আমাকে পছন্দ করবেন না ঘোষণা দিয়েছেন, সে অভ্যাস কি করে আমি রাখবো? আমি তো নিজেকে ইমানদার দাবি করি, মুসলিম দাবি করি, ইমান মুমিন দাবি করি, তাহলে আমি সেগুলো থাকবো কেন? যদি পাঁচটা থাকে রাখবো না ছেড়ে দেব? যদি একটাও থেকে থাকে একটাকে আমি ঝেড়ে ফেলে দেবো, আমি ডিলিট করে দেবো, ফরম্যাট করে দেবো আমার অন্তর থেকে, যেন এগুলো আর কলুষযুক্ত আমি না থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে সাতজন ব্যক্তিকে আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনেওয়ালা অপছন্দ করেন, ভালোবাসেন না, সেই সাতটা স্বভাব, সাতটা চরিত্রকে আমি ডিলিট করে দিলাম, যেগুলো আমি শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে অনুযায়ী আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান।